নারায়ে তাকবীরটা গিয়ে দাও।
একটা ছোট করে পবিত্র নাত রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার তারিফ এবং তানার প্রশংসা পরিবেশন করে শোনাবো। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাচ্চারা আমার সাথে গাইবে, গাইতে পারবে তো? চলো চলো। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারে আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখিব পয়গম্বর, দু চোখ জুড়ে দেখিব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। মরবো মরবো বলবো পয়গম্বর, মরবো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারখার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করে শোনালেন আমাদের আলম ভাই। তো এখন আপনাদের সম্মুখে আমরা নতুন গজল পরিবেশন করে শোনাবো। এখন আপনাদের সম্মুখে আমি যে গজলটি পরিবেশন করে শোনাবো দাজ্জাল সম্পর্কে। শেষ জামানায় দাজ্জাল আসবে, তার অনেক ফিতনা আমরা পড়বো, জড়িয়ে পড়বো, অনেক সেরকম কিয়ামতের অনেক আলামত আমরা দেখতে পাচ্ছি। সেই সম্পর্কে একটি ছোট্ট শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন। একেবারে নূতন গজল। আমার এই গজলটি আজকে আমার YouTube channel MD Azharuddin official চ্যানেলে পাবলিশ করেছি সন্ধ্যে 6টার সময়। সেই গজলটি পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। হ্যালো হ্যালো হ্যালো, একটু পারো। Hello hello. শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। খোদাই দাবি করবে দাজ্জাল, খোদাই দাবি করবে দাজ্জাল, ঈমান রাখা হবে গোদায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। অতি মূল্যবান কথাই সেই দাজ্জাল সম্পর্কে লেখক কি লিখছেন শোন। এক চোখেতে অন্ধ দাজ্জাল, এক চোখে দেখা পাবে। এক চোখেতে অন্ধ দাজ্জাল, এক চোখে দেখা পাবে। এমন এমন দৃশ্য দেখাবে, তার দিকে সব ঢলে যাবে। বলবে দাজ্জাল আমি খোদা, আমাকে সবাই মেনে নাও, বলবে খোদা বলবে দাজ্জাল আমি খোদা। আমাকে সবাই মেনে নাও, আমি তোমাদের বাঁচাবো, আমার সাথে সঙ্গ দাও। ইমান কমজোর হবে যারা, ওগো ইমান কমজোর হবে যারা, দাজ্জালের জালে জড়ায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। দাজ্জাল সারা দুনিয়া ঘুরে বেড়াবে, কিন্তু তিনি একটা জায়গায় যেতে পারবে না। সে দাজ্জাল কোথায় যেতে পারবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শোন। মক্কা মদিনা ছাড়া দাজ্জাল সারা দুনিয়া ঘুরিবে, ঈসা নবীর হাতে দাজ্জাল ফিলিস্তিনে মরিবে। মক্কা মদিনা ছাড়া দাজ্জাল সারা দুনিয়া ঘুরিবে, ঈসা নবীর হাতে দাজ্জাল ফিলিস্তিনে মরিবে। দাজ্জাল তো শক্তিশালী সারা দুনিয়ায় করবে রাজ। দাজ্জাল তো শক্তিশালী সারা দুনিয়া করবে রাজ। সাগর নদী পাহাড় পর্বত কথা বলছে বৃক্ষ গাছ, মানুষকে মেরে জিন্দা করে, ওগো মানুষকে মেরে জিন্দা করে দাজ্জালের খুবই দেখায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসে পাতায়। শেষ জামানায় আমরা জানি ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবেন এবং ইমাম মাহদী তিনিও দুনিয়ার মধ্যে আসবেন। আর ইহুদিরা তারা জানে যে তাদের মাসিয়া একদিন দুনিয়ার মধ্যে আসবে, আর তাদের মাসিয়া যখন দুনিয়ার মধ্যে আসবে তাদের ইহুদি ধর্ম সবাই পরিবর্তন করে নেবে। তাদের এই ধারণাটা অতি মূল্যবান কথাই কবি লিখছেন। সেই ইহুদিদের মাসিয়াটা কে? কবি লিখছেন, শোন। জন্ম হবে ইহুদির ঘরে, ইহুদিদের মাসিহা, ইমাম মেহেদী আসবে ধরায়, পাঠাবে দয়াল খোদা। জন্ম হবে ইহুদির ঘরে, ইহুদিদের মাসিহা, ইমাম মেহেদী আসবে ধরায়, পাঠাবে দয়াল খোদা।
ঈসা নবী ইমাম মেহেদী হবে ইসলামের জুটি। ঈসা নবী ইমাম মেহেদী হবে ইসলামের জুটি। দ্বীনের জন্য জিহাদ করে ভাঙবে শয়তানের ঘাঁটি। মইদুল ইসলাম হয়ে যাও সাবধান, ও গো মইদুল ইসলাম হয়ে যাও সাবধান। দাজ্জাল আসার হলো সময়, শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। খোদাই দাবি করবে দাজ্জাল, খোদাই দাবি করবে দাজ্জাল, ঈমান রাখা হবে গোদায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। ছোট করে শোনালাম।